400 টাকা দেখুন।
হয়ে যায় হেসে তো কথা কই আবার পরে ভিডিও
ডিম লয়ে বয়ে রয়েছে তোমার
400 কে 500 টাকা দিমু, আগে কইয়া নন কেরা।
হয় না কথা কইতা
এ ভাইরা
মুরগের।
আইতাছি আইতাছি, মুরগ রেডি রাখেন, মুরগ রেডি রাখেন, কই মুরগ রেডি রাখেন, মুরগ
মুরগ তো রেডি রাখছি তোমার দা, তুমি নাও না তো।
আইতাছি। খারান আমি তো এটা আমার হাসুরে কইয়া নই। এই যে মা, এই ডিমটি ভালো করে একটু টুকরাতে বের করেন। হ্যাঁ কন বিনয় আমার মেয়ারে দেশি মুরগির ডিম, হাঁসের মাংস,
এই হওয়ার দেহ খাও বাংবা
না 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 কত কিছু খাওয়ায়। ভাইরা সাক্ষী, ভাইরা সাক্ষী দেখেন কন,
কুত্তার হায়ের মাঝে হারা দিবা কামড় দিব।
আর তো কইবেন না।
এটির দাম হয়েছে 140 টাকা,
হয়
হ্যাঁ 140টা দিমু।
আর আশের ডিমের দাম হয়েছে 200 টাকা।
কথা কইবা। হ্যাঁ
আমি এটি জায়গা জায়গায় জায়গা জায়গা দিয়ে
হ্যাঁ হ্যাঁ আইতাছি। হ্যাঁ ভাইরা, ভাই ওই যে বড় মুরগটা রেডি রাখেন না, আমি আর সনের দাইতাছি এখনই।
টান্না বড় হয়ে লাগে।
আচ্ছা বড় বড় রেডি রাখ।
আচ্ছা মুরগ কিন্তু এঠা না দুইটা, এঠা নি পান নিকে, এঠা আমার নিকে,
আরে বাপরে কেমন ভাবল রে,
তাই তো।
আচ্ছা একটা বড় একটা তুলে নিবা, সমস্যা কি?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
শিয়া লাগাই আছে মুরগ হ্যাঁ এটা বৌদির ডাইব তাই না?
শিয়ালে খেয়ালাইছে বলে বাবা, শিয়ালে বলে খেয়ালাইছে।
শিয়ালে খাইয়া তোমরা
তোমার বৌদি এলো না?
শিয়ালে বৌদি ঘুমাইছে।
আচ্ছা সবাই মিলে খাইলে হয় না, একটা আরাম নেবো।
আচ্ছা
বাবা যাইতাছি, আপনার বড় জামাইরে কোয়েন যে ছোট জামাই আইতাছে, কিছু ব্যবস্থা করে যান রাখে। হ্যাঁ যাইতাছে কেরা কেরা আমি কি সনের দা জুতা মোজা পরে পরিষ্কার করেন আগে দেখেন।
বাড়িতে আসে না, নাই গিয়ে বসে তো
কেরা আছে তো? আছে আছে আছে।
বাড়িতে না বসে গেছে, বন্ধ গেছে।
আকে
আবার এটা কি,
এরা ছোটটা ইয়া হয়ে গেছে, হাত কেটে।
এটা কি দিবেছে? এটা আছে, এটা কি দেয়?
জামাটা ধরেছে।
আর কি কি আছে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
হয়ে যায় এটা।
হাই রে হাই, বাইরে বাড়ি যাবো আবার চামড়ার জুতা পরে নৌকে পৌঁছি ভালো।
ডাক্তার দিচ্ছেন,
বাহ।
মা, আমার পোলাটার একটু ধরেন বাবা, যাস না, আমি আইতাছি, যাস না বাবা।
বেরি দুধান্ত দিলা আছে, বেরি দুধান্ত
কে কেরা কি টেহা
তুমি জানছে
ডিম কত
একটা না 140 আর একটা না 200।
কয় হানে থেকে আনছেন? আমি এখন তারপর দিমনি
140কে যাও।
140 টাকা, আমি এখন একবার দিমনি। হুন্ডার তো হুন্ডার আবার জগ রাখেন মা, ওকে ধরে রাখেন একটু। হ্যাঁ না রে, হুন্ডা হুদ্দা হুদ্দা দৌড় দিব। খাউন টাউন দিয়ে একটু লোভ দেয় নিয়ে যান অন্য।
যাইতো না, এটা পরে এমনি
আপনি মোর ঘুরে যান, আমি মোর দাহি যান যান।
এমনি এসব করে যাইতো।
হ্যাঁ বাবা, তোকে আমি হাত জোর করে এই দেখ মাপ চাই বাবা কইছি, সোনার চান কইছি, পিতলা কুকুর কইছি। বাবা রে, আমি তো কোনো যাম না রে বাবা, আমি একটু বাইরে বাড়ি থেকে আহি। হ্যাঁ ওই যে পাশার মধ্যে মারলাম, যা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমারে বাইরে আহে দেওয়া হচ্ছে। ওই যে ওই যে ওই যে ওটা কি গেল? এই হাই এই ওকে যা, ওকে যা।
এখন দৌড়াইয়া পরে থাকবো,
হুম, না না, ছোট গুণার সমস্যা রে ভাই, বড় গুণা হোক গে।
ছোট না পরে আয়ের ঘুরে থাকতো না।
যা এটা ওটা খেতে, একটু খেতে দে, একটু বারবার খেতে দে, খেতে খেতে।
আস্তে রে ভাই, ধুলা উড়াস না। আস্তে রে ভাই, আস্তে। সকলরা বাইরে বাড়ি যাই, দোয়া করেন। আইতে আইতে যে পড়ছি কেশবপুর, ওই যে থুই আইলাম বর কাপন।
এন থেকে যাইতে সময় লাগবে 7 মিনিট। আচ্ছা, কেশবপুর গ্রামটা দেখেন কই থেকে, এই পাশে হলো নদী, এইটা হলো গুচ্ছ গ্রাম কয়, অর্থাৎ একজন মানুষে মাটি দান করছে, এরা ঘর বাড়ি করে যার যার মতে থাকে রয়েছে আর কি, থাকতেছে। এটা হলো যে কেশবপুরের নদীর এলো এটা কুম কই আমরা, এই জায়গায় বসি ধরছি, কয়েকদিন বসি ধরে বেড়াইছি কিন্তু একটা মাছও পাই নাই। বাবারে বাবা। আর ওই যে ওইটার জানি কি কয়, কি চান জানি কয় না ফুল দন্দা,
অষ্টমী
ওই যে ওইটা, ওই যে বট গাছতলা যে অষ্টমীর চান না, হ্যাঁ, ওই যে জাগো মা বাবার মানুষ থাকে, তারপরে ছেলে সন্তান মেয়ে সন্তান হয় না, অনেকে আছে না, এই যে পুরনো এক বট গাছ ভাসমান বটে, এটা হলো ঘাট, এনে হলো স্নান গোসল করা হয়।
অষ্টমী অষ্টমী। হুম।
আর এইখানে পূজা পার্বণ বা যার যার আর কি মনের বাসনা কি করা হয়। এই যে গাছতলা, এটা পাথর আছে কয়েকটা। এই গ্রামটা পুরোটাই আর কি একটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গ্রাম, এখানে কোনো মুসলিমদের বসবাস না, সম্পূর্ণ একদম হিন্দু। শুধু এই এলাকাটাই একটা গ্রামই আছে, আর অন্যান্য গ্রামে সবকিছু মিশাই আছে। আমার যে শ্বশুর বাড়ি অন্য সবকিছু সব ধর্মাবলম্বী মিশা আছে, কিন্তু এই গ্রামে শুধু হিন্দুরা। ওই যে স্কুল দেখা যাইতেছে একটা নীল সবুজ কালার, এটা হলো প্রাইমারি স্কুল এই কেশবপুরের। আর সামনে বাজার আইতাছে, আমরা কিছু কেনাকাটা করবো, কারণ খালি হাতে গেলে আবার কব বাগনিরা আছে না, ওদের দেখা হচ্ছে খালি হাতে আইছে। বাজারে ঢুকেন, এই যেটা বাজার, গ্রামের বাজার আর কি। তো থাকবে না নিয়ে আসি।
নামে গো।
ই আছে না ভাই, চিপস দেন, পটেটো দেন, চিপস দেন, চারটা দেন, আর একটা নাইস বিস্কুট দেন।
কোডা কোডা
নাইস ওটা না, ওটা কি চয়েস নাকি?
নাইসি।
না আরো নিচে যে যে সবুজ কালার ওটা কি? যে হ্যাঁ
10 টিভি রয়্যাল চয়েস।
ওটা দুটো দেন, নাইস লাগবে না। কত হইলো?
40 70।
আসতে রে ভাই, ওঠানোর মতো। হ্যাঁ
কোন দিকে যায়? এদিকে যাওয়া যায় না রাস্তাটাতে?
হ্যাঁ,
ওই আর বাড়ি গোবিন্দ।
গোবিন্দ বাড়ি যা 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 যা। এটা হলো স্কুল, প্রাইমারি স্কুল, মাঠ। সে রাস্তা রে। এই গ্রামের হলো মন্দির এটা। এইখানে
হুম, দীপুর আবার কোন দিকে উঠে?
এই যে ওইদিকে, ওইদিকে সামনে।
আটকাইছে না?
কোন দিকে? এদিকে।
ওই সে জানা না, ওই যে সামনে সামনে সামনে।
নামো নামো এদিকে।
এই যে সামনে রে, এই যে এইবার তো উঠান, এইবার তো উঠান। হ্যাঁ, এই বাড়িতে উঠান। বইনের বালি বুইলা গেছে। ও ভাইরা ভাই, ভাইরা ভাই, ও ভাইরা ভাই, পৌষি করে। কেমন আছো দিদি? পৌষি গো করে, জলদি আয়, জলদি আয়, জলদি আয়, জলদি আয়। গাঙ্গের বাড়ি কি করতেছ? হ্যাঁ, হাতে কি তরিং দে? হাতে কি? হ্যাঁ হ্যাঁ, তাস খেলা তো ধর, দে দে ধর। আর এটা কাপড় তোর যে প্যান্ট ধুয়ে আইছিলি নাকি কি? যা পারি যা। তো যাক, বাইরে বাড়ি তো থুয়ে আইলাম, দেখলেনি। আর একটু গাঙ্গের বাড়ি যাই, দুদিন পরে এই জায়গায় বসি নিয়ে হম তো, তাই একটু প্রস্তুতি নিতেছি। জায়গাগুলো আমার অনেক ভালো লাগে, সুন্দর আর মনোরম দৃশ্য। আহ, প্রাণটা জুড়িয়ে যায়। ইস, নদীর মোহনা কতদিন ধরে দেখি না। হ্যাঁ, কবে যে বসিটা নিয়ে বসতে পারো ওই জায়গায়। ওই যে জায়গায় বহম ঠুইটার মধ্যে, ওই যে ছাটা আছে না, ওই যে একটা ডেলডোল ফালাইছে, এই জায়গায় বসিটা নিয়ে বহমু, চার করমু, রুই কাতলা ধরমু।
আজ যে সেলো মেশিন, এটাই যে দুদিন পর শুরু হইব পিকনিক, কত কিছু। সেই কি জানি কয় আখালোকা হাওর, টাঙ্গুয়ার হাওর, যত ব্যান্ডবাট্টি আছে সব এই যে এগুলোর মধ্যে যাইব। মানুষ এই এলাকার সব এই নদীতেই স্নান গোসল যা আছে সব এই নদীর পানি। কেমন লাগে আমার ভাইরা বাড়ির এলাকা? বরকাবন তো সবাই দেখেন, আমার শ্বশুর বাড়ি সবাই দেখেন। আজকে দেখেন আমার ভাইরা বাড়ি। কতদিন পর এলেন বোনের বাড়ি?
কতদিন করে
মনে আছে কবে আইছিলেন?
আরেকবার আই গেছে এদিকে 2-3 মাস।
আমি তো মাসে একবার করে দুইবার করে আহি।
হুম।
আমার জায়গায় লই যে বাইরে বাড়ি সাইডটা খাই, আর ওই যে কুঞ্চার মধ্যে বসে নেয় দুইটা তিনটা করে মাছ মেরে বেচতে যাই। সবচেয়ে যে যখন পুরা এইটা পানিটা থাকে, নদীটা ভরা বোয়াল মাছ এই জায়গাটায় সবচেয়ে মারে। এই জায়গায় আমাকে একটা পিসি আছে, আমরা সম্পর্কে পিসি কই, ওই যেহেতু আমার ভাইরাও তার পিসি ডাকে। ওনার পাশে এলো রান্নাঘর, ওই নদীর কাছে এলো রান্নাঘর। উনি রান্নাঘরে বসে না বসিটা ফালায়, পুঁটি মাছ দিয়ে বোয়ালটাই না ওঠায়, হ্যাঁচড়ে ওঠায়। সবচেয়ে বেশি বোয়াল পাওয়া যায় এই জায়গায়। খালি মাছ কুটে আর রান্ধে। ইনার মাছ মারা যদি দেয় আবার তাম, তাহলে সে আনন্দ। তো লন যাই দে বোনের বাড়ি কি রাঁধছে।